P S C clerkship exam two thousand twenty থ্রির পার্ট ওয়ান এক্সাম হয়ে গেছে, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। এই মুহূর্তে প্রত্যাশিতভাবে পিএসসি যেটা আগেই জানিয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু স্ক্যান্ড ওএমআর কপিও পাবলিশ করে দিয়েছে গতকাল। কিন্তু গতকাল প্রত্যেককেই হয়তো ওএমআর শিট দেখতে চেয়েছিলেন বা চাইছিলে, সেই জন্য এই ওএমআর শিট কিন্তু ডাউনলোড হচ্ছিলো না বা দেখা যাচ্ছিলো না। এই মুহূর্তে ওয়েবসাইটে ওএমআর শিট দেখা যাচ্ছে, যারা পরীক্ষা দিয়েছিল তারা ওএমআর শিট চেক করতে পারবে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কীভাবে নিজের ওএমআর শিট দেখবে বা কত নাম্বার পেয়েছো সেটা দেখবে। আর একটা বিষয়, কারা এই ওএমআর শিট দেখতে পাবে? মূলত যাদের মেরিট লিস্টে নাম আছে, মানে পার্ট ওয়ান রেজাল্ট জন্য, তারা তো দেখতে পাচ্ছই। যাদের নাম নেই, মানে যারা পাস করেনি তারাও দেখতে পাচ্ছ। কিন্তু বেশ কয়েকজনের নাম যাদের ওএমআর শিট ক্যান্সেল হয়েছে বিভিন্ন কারণে, তারা আদৌ দেখতে পাবে কি না সেটা কিন্তু আমার জানা নেই। তোমাদের যাদের ওই নাম আছে লিস্টে, তারা তোমাদের রোল নাম্বারই দেখে নিতে পারো। এরপর আমরা দেখে নেব কীভাবে ওএমআর শিট ডাউনলোড করবে। যেহেতু লাইভ ভিডিওতে একটু সমস্যা হচ্ছিলো, আমি স্ক্রিনশট নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রথমেই ডাব্লিউবিপিএসসি জাস্ট গুগলে সার্চ করলেই যে পেজটা খুলবে প্রথমেই, সেখানে তোমরা দেখবে ডান দিকে একটা ক্যান্ডিডেটস কর্নার আছে। সেই ক্যান্ডিডেটস কর্নারের একদম নিচের দিকে দেখতে পাবে যে view O M R for clerkship exam part one, অর্থাৎ পার্ট ওয়ানের যে পরীক্ষা হয়েছে দু হাজার তেইশ সালের, তার ওএমআরটা দেখতে পাবে, নামটা। এইখানে যদি ক্লিক করো তাহলে পরবর্তী পেজটা খুলবে। ভিউ ওএমআরে যখনই ক্লিক করবে তখনই পরবর্তী পেজ এটা খুলবে। এখানে লেখা আছে ক্লার্কশিপ এক্সামের যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, নাম, একটা এক্সাম বর্তমানে আছে, ওএমআর দেখাচ্ছে। এবং এই যে ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক করলেই নেক্সট পেজে তোমাদের ডিটেলসটা চাইবে। ওই জায়গাটায় ক্লিক করলেই, অর্থাৎ ক্লিক here যেখানে ওএমআর শিট, তারপরে এই পেজটা খুলবে যেখানে ভিউ এর ওএমআর শিট বলে এরকম একটা পেজ আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ক্লার্কশিপ এক্সাম পার্ট ওয়ানের যে রেজাল্ট, সেই অনুযায়ী ওএমআর। প্রথমে এখানে রোল নাম্বারটা লিখতে হবে। যদি কারো রোল নাম্বার এই মুহূর্তে মনে না থাকে বা অ্যাডমিট কার্ড হারিয়ে যায়, সেক্ষেত্রে আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করেছি কীভাবে রোল নাম্বার দেখতে হবে। সেটা পিএসসির অফিসেই দেওয়া আছে, সেখানে নাম, বাবার নাম এবং অন্যান্য তথ্য দিয়ে দেখতে হবে, সেটা আমরা আলোচনা করছি, দেখে নেবে, যেটা পিএসসি ক্লার্কশিপ প্লেলিস্টে আছে। এরপরে মাধ্যমিক কত সালে পাস করেছো সেই ইয়ারটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে ইয়ার সিলেক্ট করার পর সেন্ড ওটিপি, অর্থাৎ এই এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওটিপি আসবে যে ফোন নাম্বারটা ওই পরীক্ষার সময় দেওয়া হয়েছিল। এবং যদি কেউ ফোন নাম্বারও ভুলে যাও, সেক্ষেত্রে দেখবে এইখানে কিন্তু লেখাই থাকবে যে চারটের জিনিস শেষকালে ফোন নাম্বার, যে এই ফোন নাম্বারে ওটিপিটা পাঠানো হলো। এরপরে ওটিপিটা আসার পর ওটিপিটা পরবর্তী পেজে ওটিপিটা দিতে হবে। ওটিপিটা দিলেই ওএমআর শিটটা দেখতে পাবে এবং তারপরে কিন্তু এই ওটিপিটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এই ওএমআর শিট চলে আসবে এবং সেখানে প্রত্যেকের যে candidate name, father's name, mother's name, roll number, total marks এবং এখানে অবশ্যই পরীক্ষার ডেট বা যেগুলো তোমরা পরীক্ষা দিয়েছিলে সে সমস্ত তথ্য ওএমআরটা দেখতে পাবে এবং এখান থেকে ব্যাক টু হোম। অর্থাৎ যারা চাইছো এই মুহূর্তে ওএমআর দেখতে, তারা কিন্তু এইভাবে ওএমআরটা দেখে নিতে পারো। আর রোল নাম্বার যদি কারো ভুলে যাও, সেক্ষেত্রে কী করতে হবে আমরা আলোচনা করেছি, সেটা পিএসসি ক্লার্কশিপ প্লে লিস্টে গিয়ে দেখে নিও।